আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে একদম সামনে বিশাল বড় খেলার মাঠ এবং সবগুলো রাস্তায় পাকা, এরকম একটি 1920 বর্গ ফুটের রেডি ফ্ল্যাট বিক্রি হবে। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সামনে বিশাল বড় খেলার মাঠ এবং সামনে রাস্তাগুলো কিন্তু সম্পূর্ণ পাকা, নতুন এগুলো পাকা হয়েছে চন্দ্রিমা রাস্তাগুলো। এই ফ্ল্যাটটি সাততলায় অবস্থিত এবং 4টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং খুবই সুন্দর একটি ফ্ল্যাট। আপনারা এক এক করে দেখলে তো বুঝতে পারবেন। এটা চন্দ্রিমা মডেল টাউন, 8 নম্বর রোড। নিচে তার নাম্বার আমাকে সরাসরি ফোন দিবেন এবং আমি ভিতরে কিছু ভিডিওটা দেখাচ্ছি, এর বেডরুমগুলা, বাথরুমগুলা এক এক করে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। এটা কি একদম কিন্তু ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, কি এই মাত্রই ফ্ল্যাটগুলোতে কিছু আপনার ওঠানো হয়েছে, এইগুলা একদম নতুন ফ্ল্যাট। এটা ড্রয়িং, সামনে আছে ডাইনিং, ওইখানে পাশাপাশি দুইটা বেড আছে, একটা মাস্টার একটা চাইল্ড বেড, পিছনে দুইটা বেড আছে, টোটাল 4টা বেডরুম আর 4টা বারান্দা আছে, কিচেনের সাথে বারান্দা আছে। এখানে বেসিং টেসিং যা যা আছে সব দেওয়া আছে, একদম নতুন ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। কিচেনও বারান্দা দেওয়া আছে এটার। আর আমার নিচে তো নাম্বার সরাসরি ফোন করে সোজা চলে আসবেন চন্দ্রিমা মডেল টাউনে, এসে আমাকে পাবেন এখানে, আমার বাসা চন্দ্রিমা মডেল টাউনে, সরাসরি ফোন দিয়ে চলে আসবেন। আমাদের আরেকটা ফ্ল্যাট বের হয়েছে, ওটা 3 নম্বর রোডের এই ব্লকে, ওটা চাইলে দেখতে পারেন, সেম বিল্ডিংয়ের এরকমই বিল্ডিং, ওইটা আপনার 1920 স্কোয়ার ফিটের। আর আমার নাম্বারে সরাসরি ফোন দিবেন যে কোনো সময়, রাত দিন কোনো সমস্যা নেই, যখন নাম্বারটা আপনাদের সামনে যাবে তখনই ফোন দিবেন। ভিডিওতে তো ওইভাবে দেখানো যায় না, সরাসরি চলে আসবেন, এক এক করে দেখবেন, খুঁটিয়ে খাটি যা আছে সব দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। নিচে দেওয়ার নাম্বার আবারও বলি, সরাসরি ফোন দিবেন। তবে বিল্ডিংটা, ফ্ল্যাটটা আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, কারণ যেহেতু একদম নতুন এবং সামনে পুরা খোলা, দক্ষিণমুখী সাততলায়। সবাই ভালো থাকবেন।